আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেছেন। একটা কথা আছে না যে রক্ত দিয়ে গোসল করে সে ইতিহাস বদলায়, যে ঘাম দিয়ে গোসল করে সে ভাগ্য বদলায়। একই সাথে দুবাইয়ের ১৬টা ভিসা হাতে পাইলাম। এর মধ্যে হচ্ছে ১৩টা হচ্ছে মোটরসাইকেল ড্রাইভার, যেটা হচ্ছে ফুড ডেলিভারির জন্য, আর ৩টা হচ্ছে ট্যাক্সি ড্রাইভার। তো আমরা এই মুহূর্তে ট্যাক্সি ড্রাইভার নিব না, আমরা নিব মোটরসাইকেল ড্রাইভার, মোটরসাইকেল রাইডার এবং হচ্ছে আপনার কি বলে ক্লিনার। তো ক্লিনারটা হচ্ছে ট্রান্সগার্ড কোম্পানিতে, আর মোটরসাইকেল রাইডারটা হচ্ছে দুবাই ট্যাক্সি কোম্পানিতে। তো যাদের সন্দেহ আছে যে আসলে এগুলো সব ভিসা কিনা, আপনারা আইসেন অফিসে এসে চিনি ছাড়া রং চা খাওয়া যান আর দেখে যান, চেক করে যান যেমন ইচ্ছার সামনে। আর যারা রিফান্ড পাবেন এখন একটু খুশি হয় না, একটু ধৈর্য ধরেন, কারণ টিকিটের ফেয়ার বাড়াতে আমরা যে লাভ ধরে রাখছিলাম সেই লাভের লাভ যায়া আরও প্রায় ৪০-৫০ হাজার টাকা করে আমাদের পকেট থেকে গচ্চা যাওয়ার মতো অবস্থা দাঁড়ায় গেছে। তো যার কারণে আমরা ফ্লাইটটা এখন দিচ্ছি না, একটু সময় নিয়ে দিব। যদিও এগুলোর ভিসার মেয়াদ হচ্ছে আপনার ১৯ তারিখ ২০ তারিখ এই সময়গুলোর মতো, ঠিক আছে, এই সেপ্টেম্বরের এই সময়ের মধ্যে। তো আমাদের তার আগে এটা ফ্লাইট দিয়ে দিতে হবে। দোয়া করেন যেন টিকিটের ফেয়ারটা কমে। তো আমরা এই মুহূর্তে দুবাইয়ের জন্য নিব হচ্ছে ক্লিনার এবং বাইক রাইডার। তো ক্লিনারে যারা জমা দিবেন, আপনি যখন এই ভিডিওটা দেখছেন তখন থেকে ৩/৯/২০২৫ মানে সেপ্টেম্বর ৩ তারিখ পর্যন্ত আপনি ফাইল জমা দিতে পারবেন এবং ৪ তারিখ আপনাকে ইন্টারভিউ ফেস করতে হবে ক্লিনারের জন্য। তো এখানে খরচ হবে ৩,৫০,০০০। তারপর হচ্ছে সময় লাগবে ৪ থেকে ৫ মাস। আপনার বেতন হবে ৮০০ দিরহাম, সাথে ওভারটাইম আছে। আপনার কি বলে থাকা কোম্পানি দেবে, খাওয়া এটা নিজের হয় দুবাইতে আপনারা জানেন, তারপরে যদি সিস্টেম করে নেওয়া যায় সেটা আপনার ব্যাপার। এরপর হচ্ছে বাইক রাইডার, যেটা দেখালাম এখানে ১৩টা ভিসা আছে আলহামদুলিল্লাহ। তো এটার ইন্টারভিউ হচ্ছে ৯/৯/২০২৫, সেপ্টেম্বর ৯ তারিখ, এবং এখানে আপনার জমা দিতে পারবেন ৮ তারিখ পর্যন্ত। বাট এক্ষেত্রে আপনাকে বলি যে আপনার অবশ্যই বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপরে হচ্ছে দুবাইয়ের যে লাইসেন্সটা সেটা দুবাইয়ের কোম্পানি করে দেবে, পরে আপনার থেকে স্যালারি থেকে আস্তে আস্তে অ্যাডজাস্ট করে নেবে। তো বাইক রাইডারের জন্য যারা আছেন তারা জমা দিতে পারবেন আপনার ৮ তারিখ ৮/৯/২০২৫ পর্যন্ত। এখানেও আপনার সময় লাগবে ৪ থেকে ৫ মাস, কারণ দুবাইতে এগুলো মিস হবে না, কিন্তু একটু সময় লাগতেছে। যেমন আমাদের এগুলো আগে জমা দেওয়া ছিল, তো এগুলো হয়ে গেছে, এরপরেও কিছু জমা আছে। এর মধ্যে কয়েকজন খুব পাগল হয়ে গেছে যে ভাই কী হবে না হবে, হবে কি না এই সে, তো অস্থির হওয়া যাবে না, ঠিক আছে। আর এখানে আপনার ক্লিনারের বেতন হচ্ছে ৮০০ দিরহাম প্লাস ওভারটাইম আছে, থাকা কোম্পানির, খাওয়া নিজের। আর বাইক রাইডার যদি আপনি একটু ভালো ইংলিশ জানেন, লাইসেন্স তো অবশ্যই লাগবে বাংলাদেশের, যদি আপনি একটু ভালো ইংলিশ জানেন তাহলে আপনার বেতন হবে হচ্ছে ২৬০০ দিরহাম, একদম ফিক্সড। তো ক্লিনারের জন্য আপনার খরচ হবে ৩.৫ লাখ টাকা, বাইকারের জন্য আপনার খরচ হবে ৪.৫ লাখ টাকা। প্রথমে আপনার অ্যাডভান্স দিতে হবে ৩০,০০০ টাকা করে, বাকিটা একদম ভিসার পরে। তো যারা আমাদের সম্পর্কে জানেন আইসেন, যদি বিশ্বাস করতে পারেন জমা দেন, ইনশাআল্লাহ সফল হবেন। এবং এই ভিডিওটা শেয়ার করে দেন যেন বাকি যারা আগ্রহী আছে সবাই এটা দেখতে পারে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।